ঠাকুর, মা, স্বামীজি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের অমৃত কথা। আজকে আমরা শুনব স্বামী অদ্ভুতানন্দ বা লাটু মহারাজের মুখে ঠাকুরের কথা। লাটু মহারাজ একজন নিরক্ষর, সরল, রাখাল বালক ছিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের সাথে মিলিত হবার পর থেকেই লাটু মহারাজ তার সেবায় নিযুক্ত ছিলেন। সেই জন্য শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে লাটু মহারাজের স্মৃতিকথা বিশেষভাবে মূল্যবান। লাটু মহারাজের মুখে ঠাকুরের কথা। সেই দিন ছিল ঠাকুরের দ্বিতীয় জন্মোৎসবের দিন, এগারোই মার্চ আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের। সেই দিন ঠাকুর আমায় গঙ্গা জল তুলে আনতে বললেন। মাত্র এক কলসি জলে তিনি আজ স্নান করলেন। আজ স্নান করে তিনি মায়ের মন্দিরে গেলেন। আমাদের তখন রান্নার জোগাড় দিতে হয়েছিল। প্রায় একশো দেড়শো লোক খেয়েছিল। সেই দিন কোন্নগর থেকে মনমোহন বাবু কীর্তনের দল এনেছিলেন। তাদের সাথে সেই দিন ঠাকুর খুব কীর্তন করেছিলেন। আমাদেরও তিনি যোগ দিতে বলেছিলেন। সেইবার পঞ্চবটিতে গান হয়েছিল। সেই দিন ঠাকুর বলেছিলেন, তিনি শুধু সন্ন্যাসী নন, তিনি সন্ন্যাসী রাজা। সেই দিন খাওয়া দাওয়ার পর যা বেঁচেছিল সব গরিবদের দেওয়া হলো। এর মধ্যে রাখাল ভাইয়ের একদিন দক্ষিণেশ্বরে অসুখ করে। তখন ঠাকুর রাখালকে বললেন, ওরে জগন্নাথের প্রসাদ খা, তাহলে তোর অসুখ সেরে যাবে। জানো জগন্নাথের প্রসাদের এমন গুণ, তোমরা জগন্নাথের প্রসাদকে মানো না? তা তিনি সকলকে বলতেন, খাবার আগে দু এক দানা মহাপ্রসাদ খাবে। দশহরার দিন আমাদের উনি সবাইকে গঙ্গা পূজা করতে বলতেন। রাখালকে বললেন, গঙ্গামাই সাক্ষাৎ দেবী, আজকে তার পূজা করতে হয়। রাখাল ভাই গঙ্গা মাকে তখন দেবী ভাবতেন না। তাই শুনে ঠাকুর একটি ঘটনা বললেন। একদিন তিনি পোস্তার ধারে বেড়াচ্ছেন। বেড়াতে বেড়াতে তার সন্দেহ হলো গঙ্গামাই দেবী কিনা। এমন সময় তিনি শুনলেন যে গঙ্গার মাঝে খুব শাঁখের আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু দেখতে পেলেন না। ক্রমে ক্রমে শাঁখের আওয়াজ খুব কাছে এসে গেল। অমনি দেখলেন নাকি একটি ছেলে শাঁখ বাজাতে বাজাতে এগিয়ে চলেছে, আর তার পিছু পিছু এক দেবী চলেছেন। এইসব দেখবার পর তার মনে আর কোনো সন্দেহ রইল না। ঠাকুরের এই কথা শুনে রাখাল ভাই বড় আশ্চর্য হয়ে গেল। বললেন, আমাদের অত শত জানা নেই, আমরা জানি গঙ্গা তো নদী, স্রোতের জল, মাঝি মোল্লারা ওখানে কত প্রস্রাব করে থাকে। রাখাল ভাইয়ের কথা শুনে ঠাকুর সেই দিন ভারী রাগ করলেন। বললেন, খবরদার, গঙ্গায় কখনো বাহ্যে বা প্রস্রাব করবি না। সেই দিন অবধি রাখাল ভাইকে আর গঙ্গার ধারে শৌচ করতে দেখিনি। সে বছর আমি ঠাকুরের সঙ্গে পেনেটির মহা উৎসবে যাই। আমি, রাখাল, ভবনাথ সব রামবাবুর গাড়িতে যাই।
আরও আরও ভক্ত গিয়েছিলেন, সেখানে তোমাদের নবদ্বীপ গোসাইকে দেখি। তার সাথে ঠাকুর কীর্তন করতে লাগলেন। সেবার ঠাকুরের ভাব সমাধি দেখে আমাদেরও ডর লেগেছিল। তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, চোখ মুখ বুক সব একদম লাল হয়েছিল, হাতের চেটো পর্যন্ত লাল হয়ে গেল। ওনার এমন ভাব দেখে সবাই ওনার পায়ের ধুলোর জন্য কাড়াকাড়ি লাগিয়ে দিল। বাকি আমাদের বড় মুশকিল হলো। ঠাকুরকে সবাই ছুঁতে চায়, আমরা তাদের ছুঁতে বারণ করি, কেউ শোনে না। এই নিয়ে বৃহৎ গণ্ডগোল লেগে গেল। রামবাবু বললেন, ওরে লেটো ছেড়ে দে, লোকেরা সব ওনাকে ছুঁয়ে ধন্য হোক। বাকি রামবাবুর কথা আমি শুনতে পারলুম না। আমি তো দেখেছি যে সমাধির সময় তাকে কেউ ছুলে কেমন কষ্ট হতো। রামবাবু আমায় বারে বারে এ কথা বললেন। আমি, রাখাল ভাই আর ভবনাথ তিনজনে মিলে ঠাকুরকে সেখান হতে বাইরের বৈঠকখানায় নিয়ে গেলুম। বাকি লোকেরা কি শোনে? ওনাকে যখন নিয়ে যাচ্ছি তখন তার পায়ে হাত দেবার চেষ্টা করছে। শেষে রামবাবু করলেন কি জানো, এক মুঠো ধুলো ঠাকুরের পায়ে ছুঁইয়ে নিয়ে সকলকে দিতে লাগলেন। তবে তাকে বাহিরে আনতে পারি। এর পরেরই বছর আঠেরোশো পঁচাশি সালে আমি সেখানে গিয়েছিলাম, বাকি এবারে নৌকা করে গিয়েছিলুম। সেবার শ্রী শ্রী মাকে সেখানে নিয়ে যাবার কথা হয়। মা আমাদের সাথে যেতে চাইলেন না। এই না দেখে ঠাকুর তার ভারী সুখ্যাত করে বললেন, কেমন বুদ্ধিমতী দেখেছ, পাছে কোনো কথা ওঠে তাই নিজে থেকেই যেতে চাইল না। সেবার ঠাকুর সবার সাথে প্রসাদ পেলেন। ঠাকুর প্রসাদ পেয়ে দুহাত তুলে নাচতে লাগলেন। পেনেটির মহা উৎসবে একবার বৈষ্ণব বিদয়ের সময় ঠাকুর পাঁচ টাকা পেলেন। অন্য সবাই এক দু টাকা পেল, উনি পেলেন পাঁচ টাকা। উনি তো টাকা নিতে চাইলেন না, বাকি কর্মকর্তারা ছাড়লেন না। শেষে রাখালের হাতে টাকা দিলেন। রাখাল ভাই পাঁচ টাকায় এক ঝুড়ি আম আর এক ঝুড়ি সন্দেশ নিয়ে দক্ষিণেশ্বরে গেল। এই না দেখে ঠাকুর রাখালের উপর খুব গোসা করলেন ও রাখাল ভাইকে সাবধান করে দিয়ে বললেন, দেখ এমন কাজ আর করবি না, তুই নিলে আমারই নেওয়া হলো। পঙ্খী ওর দরবেশে কিছু সঞ্চয় করতে নেই। দুর্গাপুজোর আগে উনি আমাদের নিয়ে পাথরঘাটায় যদু মল্লিকের বাড়িতে এলেন। যদু মল্লিক আমি তাকে বাগানে দেখেছি, বাকি আগে কখনো বাড়িতে আসেনি। তার বাড়িতে তখন শ্রী শ্রী সিংহবাহিনী দেবী ছিলেন, তাই আমাদের নিয়ে দেবীকে দর্শন করতে এলেন। যদুবাবুর খোঁজ নিলেন। যদুবাবু তখন একটি লম্বা মার্বেলের টেবিলের উপর খালি গায়ে শুয়েছিলেন। ওনাকে দেখতে পেয়ে যদুবাবু বললেন, এসো এসো ছোট ভট্টাচার্য। যদুবাবু ঠাকুরকে ছোট ভট্টাচার্য বলতেন। এইদিকে তো আর আসো না, মা এসেছেন তাই আমাদের মনে পড়েছে, তাই তো তুমি এসেছো। যদুবাবুর এই কথা শুনে ঠাকুর বললেন, তুমি কেমন লোক বলো তো, মা এসেছে আর আমাকে কি সেই খবরও দিতে নেই? ঠাকুরের কথা শুনে যদুবাবু বললেন, দেখো ছোট ভট্টাচার্য, তোমার চেয়ে মায়ের সংবাদ বেশি রাখতে আর কাউকে তো দেখি না। পরশু মা এসেছেন, মা আসতে না আসতেই তুমি এসে হাজির, তোমায় জানাবার সময় পেলুম কোথায়? ঠাকুর হাসতে হাসতে বললেন, তা তো বটেই, এখন মায়ের প্রসাদ কিছু আনাও, অমনি মুখে কি আর ফিরতে আছে? যদুবাবু এইভাবেই শুয়ে শুয়ে একজনকে মায়ের প্রসাদ আনতে পাঠালেন। তুরন্ত সে প্রসাদ নিয়ে এলো। উনি সেই দোরগোড়ায় দাঁড়িয়ে রইলেন, আর সেখান হতে প্রসাদ পেয়ে যেই গাড়িতে উঠতে যাবেন, এমন সময় যদুবাবু বললেন, কই মায়ের সঙ্গে তো দেখা করলে না? এ কথা শুনে ঠাকুর সেখান হতে ডাকতে লাগলেন, কই গো যদুর মা, এক গ্লাস জল দাও না। ঠাকুরের গলার আওয়াজ শুনে যদুর মা নিচে এলো। ঠাকুর তার হাতে এক চুমুক জল খেয়ে গাড়িতে উঠলেন। গাড়িতে আর সব ভক্তেরা ঠাকুরকে বললেন, আপনি মশাই এমন বড় লোকের বাড়িতে আর আসবেন না, এই রকম লোকের কাছে আসেন কেন? আপনাকে এরা বসতে পর্যন্ত বলল না। এরকম লোকের বাড়িতে এসে খামোকা কেন অপমান হয়? ভক্তদের কথা শুনে ঠাকুর হাসতে হাসতে বললেন, ওগো, ওরা বিষয়ী, সারাক্ষণ বিষয় নিয়ে পাগল। ওরা যে অত বিষয় চিন্তার মাঝেও দেবীর পূজা করছেন, এই তো যথেষ্ট। তোমরা তো তাও করো না। ও আমাকে বসতে বলল কি না বলল তাতে তোমাদের কেন এত মাথা ব্যথা? ওদের মনের অবস্থা তোমরা কি বুঝবে? এসেছিলে ঠাকুর দেখতে, প্রসাদ পেয়ে গেলে, এই যথেষ্ট। এমন সময় ঠাকুরের প্রসাদ দেয় কে? তোমরা কি কর্তাকে দেখতে গিয়েছিলে যে বসতে বলেনি বলে অভিমান করছো? ভক্তদের মধ্যে যাহারা যদুবাবু সম্পর্কে বলেছিল, তারা ওনার কথা শুনে সব চুপ করে গেল। ঠাকুর এইভাবেই সব আমাদের বিড়ে নিতেন। বলতেন, সাধু হতে চাস যদি অভিমান ছাড়তে হবে, কেউ মানলে কি আর না মানলেও বাকি, এইসব দেখলে চলবে না। একদিন ঠাকুর যদুবাবুকে বললেন, এখানকার জন্য তো অনেক সংগ্রহ করেছ, কিন্তু পরকালের জন্য কি জোগাড় যন্ত্র করলে? এ কথা শুনে যদুবাবু বললেন, পরকালের কাণ্ডারি তো তুমি আছো ছোট ভট্টাচার্য, শেষের দিনে তুমি আমায় পার করবে, সেই আশাই তো বসে আছি। আমায় উদ্ধার না করলে তোমার পতিত পাবন নামে কালি পড়বে। দেখো ছোট ভট্টাচার্য, শেষের দিনে ভুলো না। যদু মল্লিকের এত টাকা ছিল, তবু টাকার লোভ যায়নি। একদিন ঠাকুর তাকে বললেন, কি গো যদু, এত টাকা করেছো তাও টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ যাবার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয় লোভ তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বো কেন বলো? তুমি যেমন ভগবানের প্রেমের জন্য পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দেখিনি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? তা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন। বললেন, এটা যদি তুমি ঠিক বুঝে থাকো তাহলে আর ভাবনা কি। তারপর তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে এ কথা বলছো না না চালাকি করে বলছো?
এ কথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা তো লুকাতে পারবো না। একদিন উনি যদুবাবুকে বললেন, হ্যাঁ গো, আগে তুমি ভগবানের নাম করতে আর এখন তাকে ডাকতে এত অন্যমনস্ক হয়ে যাও কেন? তাতে যদুবাবু বললেন, কি জানো ছোট ভট্টাচার্য, তোমায় দেখবার পর থেকে আমার কেন জানি না ভগবানকে ডাকবার মন চায় না। আমি দেখি যে তার নাম নিলে বিষয় চিন্তায় মন বসে না, তাই অন্যমনস্ক হয়ে আমায় বিষয় আশায় দেখতে হয়। এ কথা শুনে ঠাকুর কি বললেন জানো? এতটা ভালো নয় যদু, ঘানির বলদ হয়ে ঘুরতে চাইছো কেন? যদুবাবু বললেন, কর্মফল তো মানো ছোট ভট্টাচার্য। লাটু মহারাজ বলছেন, ঠাকুর আমায় কত শেখাতেন, কত বোঝাতেন, আমায় বলতেন যা না নরেনের কাছে, সেখানে বসে বসে আমি কত কথা শুনেছি। গিরিশবাবুর সঙ্গে নরেনের কেমন ঝগড়া বাঁধিয়ে দিতেন, বাকি লরেন ভারী তেজি ছিল, সে তো কাউকে কেয়ার করতো না। নরেন সব কথা বলতো আর আমি সব শুনতাম। শুনে এসে ওনাকে সব বলতে হতো। উনি মাঝে মাঝে আমায়, লরেন এই কথা বললো আর তুই চুপ করে রইলি? আমি তখন কি জানি লরেনের সঙ্গে আমি পারবো কেনে। ঠাকুর বলতেন, এখানকার এত কথা শুনেও তুই কিছু বললি না? তোর উচিত ছিল, তিনি না করলে এইসব করলো কে? কেন লোরেনের স্বভাব বলে স্বভাবে হয়েছে? ঠাকুর বললেন, স্বভাবে কি এইসব হয়? কার্য থাকলেই তার পিছনে কারণ আছে, শক্তি থাকলেই তার পিছনে শক্তিমান আধার আছে। জানো, ঠাকুর আমাকে টেনে নিলেন। আমি একটি অনাথ কোথাকার কে, আমায় তিনি ভালোবাসা ঢেলে দিলেন। আমায় তিনি কৃপা না করলে আমাকে নকরি করতে করতে বকরি বানিয়ে যেতে হতো, আমার সারা জীবন বিলকুল নষ্ট হয়ে যেত। আমাকে তিনি এইসব শেখাতেন, আমি মুখ্য, আমি এইসব কি করে জানবো? আমায় বলতেন, দেখ দিল সাফ রাখবি আর গর্দা ঢুকতে দিবি না। তিনি তো হামেশা আমাদের বলতেন, দেখ ইথানকে নিজের বুকে হাত দিয়ে বলতেন, সাচ্চা থাকবি, কাম কামনা ঢুকতে দিবি না। ওরা বড্ড বেশি দিক করলে তার কাছে প্রার্থনা করবি, তার নাম নিবি, তাকে ডাকবি, তিনি তোদের বাঁচিয়ে দেবেন। যখন তাতেও মন বসাতে পারবি না, তখন মায়ের মন্দিরের সামনে বসে যাবি, না হয় ইথানকে দৌড়ে আসবি। একদিন দক্ষিণেশ্বরে এক ভক্ত ভারী বেয়াদপি আরম্ভ করে দিল। আমি আর থাকতে না পেরে তাকে খুব কড়া কথা শুনিয়ে দিলাম। আমার কথা শুনে ঠাকুর ভারী দুঃখিত হলেন। ভক্তটির ব্যথা উনি বুঝলেন। আমায় তখন বললেন, ওখানে যারা আসে তাদের ওই রকম কথা বলতে নেই। ভক্তটি চলে যাবার পর ঠাকুর আমায় তখন বললেন, এখানে যারা আসে তাদের অমন কড়া কথা বলতে নেই। একেতে তারা সংসারের জ্বালায় জ্বলছে, এখানে এলে তোরা যদি তাদের বেয়াদপিতে এত কড়া কড়া কথা বলে দুঃখ দিবি তাহলে তারা কোথায় যায় বলতো? সাধুসঙ্গে থাকতে গেলে কড়া কথা বলতে নেই, লোকের মনে দুঃখ হবে এমন কথাও বলবি না। তারপর উনি আমায় আদেশ দিলেন কি জানো? বললেন, কাল ওখানে যাবি, যাতে সে দুঃখ না করে, তাই বলে আসবি। পরের দিন আমি সেখানে গেলাম, বাকি আমার মনে অভিমান জাগলো। আমি তাকে অনেক কথা বলে এলাম। ফিরে এলে উনি কি বললেন জানো? হ্যাঁ রে, এখনকার প্রণাম দিয়ে এসেছিস? আমি তো অবাক। পুনশ্চ বললেন, যা শিগগির যা, এখনকার প্রণাম জানিয়ে আয়। আমি ফিরে তার কাছে গেলাম। প্রণাম জানাতে তিনি কেঁদে ফেললেন। তার কান্না দেখে আমার মনেও বড় দুঃখ হলো। আমি ফিরে আসতে তিনি বললেন, এবার তোর সব অপরাধ খণ্ডে গেল। একদিন গিরিশবাবু ঠাকুরকে দুই হাত জড়ো করে নমস্কার করেন। অমনি আমাদের সামনে ঠাকুরও গিরিশবাবুকে কোমর নুইয়ে নমস্কার করলেন। গিরিশবাবু আবার ঠাকুরকে নমস্কার করলেন। ঠাকুর আরও নিচু হয়ে গিরিশবাবুকে নমস্কার করলেন। এইভাবে নমস্কার করতে করতে গিরিশবাবু যেবার মাটিতে শুয়ে দণ্ডবত হলেন, সেইবার ঠাকুর তাকে আশীর্বাদ করলেন। পরে তো তাই গিরিশবাবু বলতেন, এবার উনি এসেছেন নমস্কার করে জগৎ জয় করতে। কৃষ্ণ অবতারে বাঁশি, চৈতন্য অবতারে নাম, আর এইবারের অস্ত্র নমস্কার। আমাদের তিনি হামেশা শোনাতেন, ওরে দণ্ডবত হতে শেখ, মান অভিমান সব দূরে চলে যাবে। একদিন শতপবিত্র হইয়া হাজরামশাই ঠাকুরকে উপদেশ দিলেন, দেখো গদাধর, এরকম করা তো বাপু উচিত হচ্ছে না। এইরকম করলে বেশি দিন লোকে তোমায় মানবে না। লোককে ভোলাবার জন্য অত্যন্ত কিছু করো, আমার মতো মালাটা নিয়ে নিয়েও তো জপতে পারো। এত লোক আসে তোমায় মালা করলে দেখলে তারা তবু ভাববে তোমার সাধন ভজন কিছু আছে। হাজরার এই কথা শুনে ঠাকুর হাসিতে লাগিলেন এবং লাটু, হরিশ, গোপাল, রামলাল প্রভৃতিকে ডাকিয়া বলিলেন, ওগো শুনছ হাজরা কি বলছে? আমায় মালা জপতে বলছে। আমি বাবু এখন আর ওইসব করতে পারি না। ও বলছে মালা জপতে না দেখলে লোকে আমায় মানবেক না। হ্যাঁ গা, হাজরার কথা সত্যি নাকি? হরিশ বসিয়া বলিল, ওর কথা ছেড়ে দিন, যেমন গেঁয়ো লোক তেমনি গেঁয়ো বুদ্ধি। ঠাকুর তখন হরিশকে বললেন, না গো না, গেঁয়ো বুদ্ধি বলো না, ওর মুখ দিয়েই তো মা বলাচ্ছেন। হরিশ তখন বলল, কি যে বলেন, মা আর লোক পেলেন না, হাজরার মুখ দিয়ে আপনাকে কথা শোনালেন। ঠাকুর বললেন, হ্যাঁ গো হ্যাঁ, এমনি করেই মা জানান দেয়। হাজরার মনের অঙ্কট বঙ্কট যায়নি। হাজরা মালা জপতে জপতে বিষয় চিন্তা করত, তাই তো তার উন্নতি হলো না। লরেনের জেদেই ঠাকুর তাকে কৃপা করেন। উহার দেহ রক্ষার পর তার ধারণা হয়েছিল সে একজন বড় অবতার, ঠাকুরের চেয়েও বড়। একদিন হাজরার ভারী ইচ্ছা হলো ঠাকুরের পদসেবা করতে। ঠাকুর পা সরিয়ে নিলেন। তাই না দেখে হাজরা ভারী দুঃখিত হলো।
বাইরে গিয়ে মুখ ভার করে বসে রইল। শেষে উনি হাজরাকে ডেকে পাঠালেন। সেই একদিন মাত্র হাজরা ঠাকুরের পদসেবা করেছিল। একদিন হাজরার ইচ্ছা হলো লোককে উপদেশ দেবে। সেই দিন যারা দক্ষিণেশ্বরে এসেছিল তাদের সবাইকে জানাতে লাগলো, উনি আজ এখানে নেই, উঠানে বসে আর কি হবে, এখানে এসো, দুটি কথা শোনো। বাকি কেউ তার কাছে বসলো না। হাজরার সাথে লরেন ভাইয়ের ভারী মিল খেত। হাজরা তাকে তামাক সেজে খাওয়াতো, তার সঙ্গে তর্ক জুড়ে দিত। লরেন ভাই ঠাট্টা করে বলতো, তুমি তো একজন ভারী সিদ্ধ পুরুষ দেখছি, তোমার মতো মালা জপতে খুব কম লোককে দেখি, আর তোমার মালাটিও তো বেশ বড় বড় দানা, ভারী চকচকে, তোমার মতো সিদ্ধ পুরুষ আর কে আছে? এ কথা শুনে হাজরার ভারী অহংকার হয়েছে। আমাদের সামনে বলতো, তোরা আমায় কি বুঝবি, তোদের লরেন আমায় ঠিক বুঝেছে, উনিও বুঝতে পারেনি। শুনেছ তার অহংকারের কথা? মানুষ এমনি করে সাধন থেকে পড়ে যায় জানো। হাজরা সোহম জপ করত, ভারী তর্ক লাগাতো। তাই উনি আমাদের বলেছিলেন, হাজরা এখানকার মত উল্টে দিতে চায়, তোরা ওর সাথে বেশি মিশিস নে বাপু, তোদের ভক্তির ঘর শুকনো জ্ঞানে, তোদের কাজ কি? নমস্কার, আজকে এই পর্যন্ত। লাটু মহারাজের মুখে।